আজকের রেসিপি লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে ilish macher tel jhal, একটি দারুণ রেসিপি। এখানে ইলিশ মাছ দিয়ে খুবই মজা করে একটি রেসিপি, ilish macher tel jhal লাউ দিয়ে খুবই মজা করে একটা রান্না করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম ilish macher tel jhal recipe. খুবই সুন্দর একটি রেসিপি। প্রথমে আসসালামু আলাইকুম R Razaku Bangla Food channel আপনাদের স্বাগতম। প্রথমে আমরা কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে হাঁড়িতে তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন এখানে ইলিশ মাছ আমরা কেটে নিয়েছি। এটাকে আমরা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে আমরা এখানে তেলে ভেজে নেব। ঝটপট তেলে দিয়ে আমরা লবণ হলুদ দিয়ে ভেজে নেব। সবগুলো মাছ আমরা সুন্দর করে ভেজে এপাট ওপাট করে সুন্দর করে ভেজে তুলে নেব। এবার এখানে আমরা একটা লাউ সুন্দর করে কেটে ছোট ছোট করে, একদম দেখুন ফুল আছে এখনও, ছোট ছোট করে কেটে আমরা ছুলে একদম চিকন চিকন করে কেটে নেব। হাতের দিকে লক্ষ্য করলেই আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন, আমি আমার মতো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। R Razaku Bangla Food চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হিসেবে আমার পাশে থাকুন। আর রান্না কেমন হলো কমেন্টে আমাকে জানাবেন। আপনারা বাসায় একবার এভাবে করে দেখুন, সবাই মজা করে খাবে এবং খুবই টেস্ট হবে। এরকম ছোট ছোট করে আমরা কেটে নেব।
যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এবার এখানে আমরা মশলা যে তেল ভেজে নিয়েছিলাম মাছ, সেটা উঠিয়ে নিয়েছি। এবার সেখানে আমরা কিছু মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন। এবার এখানে আমরা লবণ দিয়ে দেব, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তারপর হলুদ দিয়ে দিলাম, এরপরে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে তেল ঝাল যেহেতু সেহেতু তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, ঝালটাও কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। কাঁচামরিচও দিয়েছি, শুকনো মরিচও দিয়েছি। এবার তেলটাও আরও একটু বেশি দেব। তেল ঝাল যেহেতু সেহেতু তেল ঝালটা খুবই টেস্ট হওয়ার জন্য তেল ঝালটা একটু বেশি বেশি লাগবে। এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে আমরা এখানে এবার আমরা লাউগুলো দিয়ে দেব, ছোট ছোট করে কুটা লাউগুলো দিয়ে দেব। দিয়ে লাউটা একটু মশলার সাথে নাড়িয়ে নেব। লাউটা সুন্দর করে মশলার সাথে নাড়ানোর পর আমরা এখানে আলু দিয়ে দেব। আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি লাউয়ের মতো করে, দিয়ে এখানে নাড়িয়ে নেব আমরা। লাউটা যখন সুন্দরভাবে কষানো হয়ে যাবে, ঢেকে আমরা কষিয়ে নেব। লাউটা যখন কষানো হয়ে যাবে তখন আমরা এখানে মাছগুলো দিয়ে দেব। একটু ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব মশলার সাথে। মিশিয়ে নিয়ে এবার এখানে আমরা মাছগুলো দিয়ে দেব। একে একে আমরা সবগুলো মাছই এখানে দিয়ে দেব। এই যে মাছগুলো এখন এখানে একটু লার ভিতর সবগুলো মাছ ঢুকিয়ে ঢুকিয়ে দেব। সবগুলো মাছই দিয়ে দেবো একে একে। মাথাটাও দিয়ে দিলাম মাছের, মাথা, লেজ সব কিছুই দিয়ে দেব। দিয়ে এবার এটাকে আমরা সুন্দর করে একটু রান্না করে নেব আবারও ঢেকে।
দেখুন রান্নাটা হয়ে গেল খুব সহজ এবং খুবই সিম্পলভাবে। এই যে দেখুন একদম তেল ঝাল কমপ্লিট, একদম তেল বেরিয়ে গিয়েছে আর খুবই মজার এবং খুবই টেস্টি একটা রেসিপি। এভাবে লাউ দিয়ে ইলিশ মাছের তেল ঝাল রান্না করলে খুবই মজা এবং খুবই টেস্ট হয়। একবার হলেও আপনারা বাসায় এভাবে লাউ দিয়ে ইলিশ মাছের তেল ঝাল রান্না করে খেয়ে দেখুন, সবাই মজা করে খাবে এবং বারবার করতে বাধ্য হবেন। এত টেস্টি হয় আর এত কালারফুল হয় তা বলার না। সবাই বাসায় তৈরি করে খান আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। সাবস্ক্রাইব করে বন্ধু হিসেবে পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।